হ্যালো, গুড মর্নিং সবাইকে। চা খাচ্ছি না, জল খাচ্ছি, জল, গরম জল। আসলে কদিন থেকে গ্যাস্ট্রিকের একটু প্রবলেম হচ্ছে, আর আমার প্রেশারটা লো। তো একজন বললো কি লবণ দিয়ে গরম জল করে খা, তাতে নাকি প্রেশারটা ওঠে। তো সেই লবণ জল খাচ্ছি, লবণ জল মানে গরম জল। কে কে উঠেছো ঘুম থেকে দেখি কমেন্ট করো তো। অবশ্য শীতের সময় সবাই তো ঘুমিয়ে থাকবে, আমি এক অলস, আমি আবার কাদেরকে বলছি। তবে আজকে আমি তাড়াতাড়ি উঠে গেছি, তো তাড়াতাড়ি উঠে গেছি তাই তাড়াতাড়ি সবাইকে গুড মর্নিং জানাতে পারলাম। তো গুড মর্নিং সবাইকে, আর সবার দিনটা ভালো কাটুক। আর জানি না আমার দিনটা কেমন কাটবে আজকে, তবু চেষ্টা করবো যাতে ভালো কাটে। আর গ্লাস হাতে নিয়ে সকাল সকাল চলে এসেছি ছাদে, মানে ঘরের কাজকর্ম মোটামুটি শেষ, চলে এসেছে ছাদে। ছাদে কিছু সন্টু মন্টু বাচ্চা কাচ্চা আছে, তো তাদের খাবার দিতে হবে। এই যে তাদের খাবার, জল, তাদের জন্য আছে জল। তো খুব সকালবেলা তো আমার ওঠা হয় না, সেজন্য সকাল দিকটা গাছে খুব একটা জল দেওয়া হয় না। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে গেছি, তাই ভাবলাম যে যাই গাছগুলোতে জল দিয়ে আসি। নাহলে বেশিরভাগই বিকেলবেলার দিকে দেওয়া হয়, সকালবেলার দিকে জলটা দেওয়া হয় না। তাও চেষ্টা করি সকাল নাহলে মোটামুটি 9টা 10টা তবুও দিয়ে যাই মাঝে মধ্যে। আর ওই যে বললাম অলস মানুষ তো, ভীষণ সমস্যা নড়তে চড়তে। এখন শীতকাল, নড়তে চড়তে মনে হচ্ছে 12 মাস। তার নিজেকে যত্ন করতে করতে, বাচ্চা কাচ্চা যত্ন নিতে নিতে মানে শেষ হয়ে যায়। নিজের যত্ন বলবো না ঠিক, বাচ্চা কাচ্চা সংসারে দেখতে দেখতে টাইম পার হয়ে যায়। তাই এদের কাছে আর আসা হয় না। অল্প কিছু আছে, বেশি না, এই যে এইসব, বেশি কিছু নেই, সামান্য কিছু গাছ আছে। তবু যেটুকু আছে সেইটুকুই থাক, সেইটুকুই ভালো থাক। ছিল আরও কিছু ছিল, তো সেগুলো কিছু কিছু মারা গেছে, কিছু কিছু ফেলে দেওয়া হয়েছে তুলে, ভালো লাগেনি কারো সেজন্য। আর এইখানে আমরা একটা ছিল বড় আম, এই যে এখানে ছিল বড় একটা আম গাছ, হ্যাঁ, তো ওই আম গাছটাও আর কি কেটে ফেলা হয়েছে। এবার গাছে আমও খুব ভালো হয়নি, অল্প স্বল্প হয়েছিল, তো সেই আম গাছটাও কেটে ফেলা হয়েছে। এখন শীতের সময় অসুবিধা নেই, রোদটা আসছে, কিন্তু গরমের সময় আবার মানে গাছ না থাকলে, ছায়াটা বা গাছের হাওয়াটা না থাকলে তখন আবার খুব সমস্যা। গরমের দিনে হাওয়া বাতাস থাকে না। এই গাছ কাটা নিয়ে আমার এই একটা আপত্তি। একেতে তো বিভিন্ন সমস্যা হচ্ছে গাছ কাটার জন্য, তার মধ্যে এই যে গরমের সময় হাওয়া বাতাস পাওয়া যায় না, অক্সিজেনের অভাব, কি আর বলবো, কয়জনকে বলে বলে এগুলো করানো যায়। একদিক দিয়ে মানুষ গাছ রোপণ করছে, গাছ লাগাচ্ছে একদিক দিয়ে, আর অন্য দিক দিয়ে মানুষ সেটাকে কেটে কুটে শেষ করে ফেলছে। জানি না কাটার কি দরকার ছিল, না কাটলেও হতো গাছটা, দুই একটা ডাল কাটলেও হতো, পুরো গাছটাকে ন্যাড়া করে দিয়েছে। ওই যে মাথার উপর একটা টিক্কি, ওই টিক্কিটা শুধু রেখেছে, টিক্কিটা, আর বাদ বাকি সব পুরো মাথা ন্যাড়া, মানে ন্যাড়া মাথায় একটা টিক্কি হয়েছে আজকে, পুরোহিত হয়েছেন উনি, গাছটাকে পুরোহিত বানিয়ে দিয়েছে, আর কি বলবো বলো। তো যাই হোক, এটা গল্প করতে করতে জলটা খেতে ভুলে গেলাম, ঠান্ডা হয়ে গেল জলটা। বা জলটা গরম করে দাও তোমরা, জলটা গরম করে দাও তারপরে খাই, কারণ ঠান্ডা জল খেয়ে তো লাভ নেই, গরম জল খেতে বলেছে। গেল। আর আরেকটা জিনিস দেখাই, এই যে আমার সাধের গাছ, অনেকগুলো, মানে এটা মিষ্টি কুমড়োর গাছ, আমি চারা পুঁতেছিলাম, তো অনেকগুলো এসছে ওইসব টবে। এইটাতে হচ্ছে স্পেশাল এসছে, কিন্তু এইখানে সব থেকে স্পেশাল যেটা সেটা হচ্ছে এই দেখো ফুলের কুড়ি এসেছে। এইটুকু গাছ, এইটুকু ফুলের গাছে একটা দুটো, এইখানে একটা, তিনটে, আর এই যে এইখানে একটা ছোট্ট এইটা এসেছে, চারটে টোটাল, 1 2 3 4, চারটে কুড়ি এসেছে এইটুকু না গাছে। মানে আমি তো দেখে জাস্ট অবাক যে এইটুকু না গাছে চারটে কুড়ি এসেছে। আরও কয়টা গাছ আছে দেখাচ্ছি দাঁড়াও, মানে মিষ্টি কুমড়ো গাছই আমি লাগিয়েছিলাম গাছগুলো, মানে চারা দিয়ে বীজ দিয়েছিলাম। এই যে এখানে কয়টা আছে, এখানে কি কয়েকটা ছিল, তো সেটাকে বললাম না কেউ কেউ মানে উঠিয়ে ফেলে দেওয়া হয়েছে, সব গাছ ভালো লাগছে না নাকি। যাই হোক, ওখানে কয়টা ছিল ওই কটা নেই, আর এখানে আছে। এখন এখানে মনে হয় চারটে আছে, তো এখানে ওই 4-5টা করে প্রত্যেকটা টবে আছে, আর ওইটাতে শুধু ওই একটাই আছে। তো দেখি ফুল তো দিয়েছে, আবার ফল ধরে কি না, গাছটা ঠিকঠাক বড় হয় কিনা দেখি। তো নিচে যাই এবার, ঢেকুর উঠছে সকাল সকাল, বাসি বের খিদে পেয়ে গেছে, তো নিচে যাই।